নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, তোমরা দেখছো My Tiny Garden YouTube channel. তো আজকে আজকে আমার জন্মদিন। তো আজকে এই জন্মদিনে তোমাদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে এসেছি। তো অফারটা কি আগে শুনে নাও, তারপরে বলছি, তারপর জিনিস দেখাবো কিছু। তো অফারটা হচ্ছে, তোমরা সবাই জানো আমি বেশ কিছু টিউবার মানে সরি বেশ কিছু পদ্মের চাষ করেছি। তো তারই মধ্যে একটি ভ্যারাইটি হলো লক্ষ্মী। তো লক্ষ্মীরই আমি কাল রিপোর্টিং করেছিলাম, তো বেশ কিছু টিউবার আমি পেয়েছি। তো টিউবারগুলো সেল করব আমি, সেল করব প্রায় ধরুন দুশো টাকা করে প্রত্যেকটি টিউবারের দাম আমি রেখেছি। তো আগে টিউবারগুলো দেখে নাও, তারপরে আমি অফারের কথা বলছি। তো প্রত্যেকটি টিউবার দেখো কতটা ভালো এবং কতটা হেলথ কন্ডিশন টিউবারগুলোর ভালো, দেখতেই পাচ্ছ পুরো হাতির দাঁতের মতো মোটা এগুলো। প্রত্যেকটাতে প্রায় দুটো তিনটে করেই নট আছে এবং একটাতে দেখতে পাচ্ছ কুড়িও চলে এসছে। তো এই রকম টিউবার, এটা একটা, এটা একটা, এটা এটা তো বুঝতেই পারছো কি কতটা হেলথ কন্ডিশন ভালো এবং টিউবারটার সাইজ বুঝতে পারছো। তো এটি একটি, তো প্রত্যেকটা টিউবারে হেলথ কন্ডিশন ভালো। এবার আসা যাক অফারে। তো অফারে কি, ধরুন আপনি দুশো টাকা দিয়ে এই একটা টিউবার অর্ডার করলেন, তো এর সাথে আজকের অফারে থাকবে কি থাকবে না, ধরুন আপনি এইরকম একটা টিউবার অর্ডার করলেন, তো দুশো টাকা দিয়ে অর্ডার করলেন, তো এর সাথে অফারটা কি, এর সাথে আমার কাছে বেশ এই ধরনের সিঙ্গেল নটওয়ালা কিছু টিউবার আছে, যাতে যার নট হচ্ছে সিঙ্গেল, মানে একটা করে নট আছে প্রত্যেকটাতে। এরকম আমার কাছে পাঁচটা টিউবার আছে যার নট হচ্ছে একটা করে নট আছে। তো আমি কি করছি, যারা এই ধরনের টিউবার অর্ডার করছেন দুশো টাকা দিয়ে, তার সাথে আমি এই ধরনের একটা টিউবার ফ্রি অফ কস্ট দিয়ে দেবো। তো কারা কারা নিতে চাও অবশ্যই ঝটপট কমেন্ট করে দাও এবং স্ক্রিনে নাম্বারটি দিয়ে দেবো, ওখান থেকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। আর অথবা তোমরা কমেন্ট করে জানিও, আমি কমেন্টে এসে রিপ্লাই করবো অবশ্যই তোমাদেরকে। তো অফারটা কেমন লাগলো অবশ্যই এটা জানিও কমেন্টে। তো ঝটপট অর্ডার করে নাও আর তোমাদের বাড়িতেও পদ্মের চাষ তোমরাও করো। তো এর মাঝে একটা কথা বলে রাখি, আমি যে প্রত্যেকটা টিউবারের সাথে এই রকম সিঙ্গেল নটওয়ালা টিউবার ফ্রি অফ কস্ট দেবো বলেছি। তো এটা কিন্তু আমি প্রথম পাঁচজনকেই দিতে পারবো, পাঁচজনের পরে কিন্তু আর কাউকে দিতে পারবো না। তো যারা নিতে চাও অবশ্যই খুব তাড়াতাড়ি অর্ডারটা করে নাও, তাহলে প্রথম পাঁচজন তোমাদেরই মধ্যে কেউ পাঁচজন হবে, তো সেই পাঁচজনই কিন্তু এই সিঙ্গেল নটওয়ালা টিউবারটা পাবে। এরপরে কিন্তু আর কেউ পাবে না এবং আমি দিতেও পারবো না, কারণ আমার কাছে এর বেশি নেই। তো আরও একটা কথা বলে রাখি আমি, এর মাঝেই তো প্রায় আমার কাছে রানার আছে এরকম, আর এই একটা রানার, এরকম ধরো তিনটে রানার আমার কাছে আছে। ও তিনটে রানার আমি সেল করব। রানারের দাম রেখেছি আমি মাত্র একশো টাকা, এর বেশি না। তো অবশ্যই এর সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে যাবে। তো সেটা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী ডেলিভারি চার্জ পড়বে। তো এই রানার যারা নিতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে তাড়াতাড়ি, কারণ রানার আমি বেশি দিন রাখতে পারবো না। তো রানার যত তাড়াতাড়ি সেল করতে পারবো তত আমার আপনাদের জন্যও ভালো এবং আমার জন্যও ভালো। তো রানার কারা কারা নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও এবং হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করো।